আমার নিয়েও কইছে, "তুই বাঙালর লগে আইছস কেনে?" কইয়াও আমার গালো মাথায় উথায় খুব মারছে। আমার প্রশ্ন হইল, হে আমার যদি বাঙালর লগে যাই, যাওয়ার পরে আমার হে নিয়ে মারে, কিন্তু তার লগে তো মুসলমান মানুষ আছে, বিজেপির বড় বড় নেতাইন আছে, এরারে, কিন্তু তার লগে বিজেপির লগে কিতার লাগি মুসলমান, কি যদি হিন্দু সরকার আমারে আজকে মারলো, আমি হিন্দু দেখি আনিয়া মুসলমানের লগে চলি কেনে কইয়া মারলো, তে তার লগে মুসলমান থাকে কেনে? ওটার আমি উচিত বিচার চাই, তার লগে মুসলমান এরারে ছাড়াইয়া দেও।
দাদা, আপনার নাম কি?
আমার নাম শৈলেন্দ্র।
গতকালকে শুনলাম আপনি সিপিআইএম এর একটি কর্মসূচিতে কদমতলায় অংশগ্রহণ করেছেন, তার পরবর্তী সময়ে আপনাকে বিজেপিরা মারধর করেছে, এটা কি সত্যি? বিস্তারিত একটু আমাদেরকে বলেন।
তে আমরা তো পুলিশে যখন ব্যারিকেড দিয়া টাউন হলো নে, তে টাউন হলো তো আমরা যাওয়া ধরছি, তখন আমি একটু পিছে রইছি, তখন বিমল পুরকায়স্থ মানুষ পাঠাইছে, 10-12 জন পাঠাইয়া আমার কইছে, "তোমার বিমল পুরকায়স্থ ডাকে মণ্ডল সভাপতি।" তো একজন মণ্ডল সভাপতি আমার ডাকে, আমরা তো তাই নিয়ে চিনেও, তে আমি কইছি যাই। তে আমি গেছি, যাওয়ার পরে রাস্তার মেইন রোডের উপরে মানুষ ভর্তি, প্রচুর মানুষের সামনে আমার নিয়েও কইছে, "তুই বাঙালর লগে আইছস কেনে?" কইয়াও আমার গালো মাথায় উথায় খুব মারছে। মারার পরে তো আমার আরো মানুষ আছেন, তারা একটু ঠেলাই উলাইয়া দিলাইছে। তা আমার প্রশ্ন হইল, হে আমার যদি বাঙালর লগে যাই, যাওয়ার পরে আমার হে নিয়ে মারে, কিন্তু তার লগে তো মুসলমান মানুষ আছে, বিজেপির বড় বড় নেতাইন আছে, এরারে লগে, এরাই আমারে বাঁচাইয়া দিছে এই মুসলমান মানুষে, কিন্তু তার লগে বিজেপির লগে কিতার লাগি মুসলমান, কি যদি হিন্দু সরকার আমারে আজকে মারলো, আমি হিন্দু দেখি আনিয়া মুসলমানের লগে চলি কেনে কইয়া মারলো, তে তার লগে মুসলমান থাকে কেনে? ওটার আমি উচিত বিচার চাই, তার লগে মুসলমান এরারে ছাড়াইয়া দেও। আর আমারে মারছে, "তুই তিলক কাটস, তিলক কাটিয়া তুই বাঙালর লগে কেনে?" ওখান কইয়াও মারছে আমারে, মাথায় উথায় খুব মারছে।
সব মানুষের রাজনৈতিক অধিকার আছে, যে যে ইচ্ছা তার দল করতে পারে, কিন্তু ঘটনাটি নিন্দাজনক। আপনি কি চান এখন?
আমি ওটার উচিত বিচার চাই। হ্যাঁ, মুসলমান তুলি আমার মারলো কেনে, আর তার লগে মুসলমান কেনে?
ধন্যবাদ।